ই রিটার্নকে কম্পিউটার রিটার্ন হিসাবে বা ফর্ম ফিল আপ হিসাবে মনে করবেন না। এই যে এনবিআর আপনার প্রত্যেকটা জিনিস সহজ করে দিল, আপনি ঘরে বসে ই রিটার্ন জমা দিতে পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে দিতে পারবেন। কিন্তু বিষয়টিকে আপনি সহজ ভেবেছেন, এই কথাগুলো ঠিক আছে, কারণ হলো কম্পিউটারের মাধ্যমে সহজে দিতে পারছেন। কিন্তু আমার বক্তব্য হলো খুব স্পষ্ট, আপনার কাজ সহজ হয়েছে, কিন্তু আইনটা আইনের জায়গায় রয়ে গেছে। অর্থাৎ আপনি আপনার আয়কর নথি তৈরি করার সময় আয়কর আইন 2023 তো অবশ্যই ফলো করতেই হবে, জানতে হবে আপনি অথবা আপনার উপদেষ্টা। পাশাপাশি লেটেস্ট যে আইনে কি সুযোগ সুবিধা দেয়া আছে, কি বিধিনিষেধ আছে, সেটাও জানতে হবে। যদি আপনি এই বছরের করদাতা হন, তাহলে অর্থ অধ্যাদেশ 2025 অবশ্যই আপনাকে রপ্ত করতে হবে। যে নিজে থেকে জমা দিয়ে ফেলেছেন, পরে জেনে বুঝতে পেরেছেন যে অনেক কিছু বাদ পড়েছে, অথবা মহল্লার কোনো একটা দোকানদার যেখানে বড় করে লেখা আছে এখানে ই রিটার্ন জমা দেওয়া হয়, উনি ভেবেছেন যে সরকার যেহেতু অনলাইন করেছে ই রিটার্ন জমা দিতে, অতএব কম্পিউটারে বসে আমি করে ফেলি। কিন্তু পরবর্তী ধাপে উনি বুঝতে পেরেছেন যে ওনার অনেক কিছুই বাদ পড়েছে। নতুন করদাতা হিসাবে তো উনি বুঝতেই পারেন না, চলমান করদাতারা সাধারণত বুঝতে পারেন যে রিভাইস রিটার্ন জমা দেওয়া যায়, এ ব্যাপারে আমাকে প্রশ্ন করছেন। তো আমি বলবো রিভাইস রিটার্ন জমা দেওয়া যায়, এটা একটা অপশন আয়কর বিভাগে, কিন্তু তার আগে আপনি এক জায়গায় সচেতন থাকবেন, সেটা হলো ই রিটার্নকে কম্পিউটার রিটার্ন হিসাবে বা ফর্ম ফিল আপ হিসাবে মনে করবেন না। এটা একটি আইনি ভিত্তি আছে, অতএব যিনি আইন জানেন, বুঝেন এবং আপনি নিজে আইন জানবেন, বুঝবেন, তারপর ই রিটার্ন তৈরি করে জমা দিবেন।